মাশরাফি একবার ঢুকে পড়লো একটা হাসপাতালে এবং ভিডিও করতে থাকলো। কোন ডাক্তারকে যদি এইভাবে আপনি ভিডিও করেন এবং তার ডিফেমেশন হয়, তো আপনি যদি ডিফেমেশন করেন সেইটা কি তার সুরক্ষার মধ্যে অন্তর্গত হইতে হবে না? আমার নামে কেউ একটা মিথ্যা কথা বলে দিল, আমার নামে ভিডিও দিয়ে দিল, আমার নামে একটা প্রচারণা চালালো, সেটা শাস্তি কোথায়? আমার সুরক্ষা কোথায়? ডাক্তারের সুরক্ষা কি শুধুমাত্র শুধুমাত্র মাইর খাওয়া আর মাইর দেওয়া এর ভিতরে, শুধু ভাঙচুর করা আর ভাঙচুরের বাইরে সেখানেই? একটা ডাক্তারের স্বাস্থ্যের সুরক্ষা থাকতে হবে না? একটা ডাক্তার সাহেব সংক্রামক ব্যাধির জন্য চিকিৎসা দিবেন, তারা বলছে বাংলাদেশের সকল হাসপাতালে সংক্রামক ব্যাধির চিকিৎসা দিতে হবে। আপনারা যে কোনো ইনফেকশন ডিজিজ হসপিটালে যাবেন, সংক্রামক ব্যাধির চিকিৎসা পৃথিবীর সব হাসপাতাল দেয় না, শুধু সেই সব হাসপাতাল দেয় যেখানে সংক্রামক ব্যাধির জন্য তার আলাদা ব্যবস্থা নিতে পারে। আমেরিকার কোনো হাসপাতালে সংক্রামক ব্যাধি সব হাসপাতালে ট্রিটেড হয় না, সংক্রামক ব্যাধির জন্য আলাদা হাসপাতাল করতে হয়, আলাদা ব্যবস্থা রাখতে হয়, কারণ সংক্রামক হাসপাতালের ডাক্তার আর অসংক্রামক সংক্রামক হাসপাতালের ডাক্তার এক না। সব হাসপাতালে সংক্রামক ব্যাধি রাখবেন, আপনারা এনআইসিভিডিতে সংক্রামক ব্যাধির ট্রিটমেন্ট রাখবেন, আপনারা নিউরো সায়েন্স হসপিটালে সংক্রামক ব্যাধির ট্রিটমেন্ট রাখবেন, আপনারা চোখের হাসপাতালে সংক্রামক ব্যাধির ট্রিটমেন্ট রাখবেন। This law is a trash and we are discussing about it, spending all our valuable hours. This is just a trash. আমি মোশতাক ভাইয়ের সাথে এক একদম একমত যে স্বাস্থ্য ব্যবস্থার পূর্ণ সংস্কার ছাড়া এই ধরনের একটা আমলাতান্ত্রিক টেবিলে বসা আইন, যে আইনটার কোনো রকম রেফারেন্স ভ্যালু নাই, এখানে কোনো রেফারেন্স নাই, এখানে অসম্ভব সব কথাবার্তা আছে। এখানে ডায়াগনস্টিক সেন্টারকে বলেছে স্বাস্থ্য সহায়তা দানকারী প্রতিষ্ঠান, কিন্তু ডেন্টাল চেক আপ সেন্টারকে দুই জায়গাতেই লিখেছে হাসপাতাল, ডেন্টাল চেক আপ সেন্টার হাসপাতালও স্বাস্থ্য সহায়তা দানকারী প্রতিষ্ঠানও। ভালো করে আইনটা নিজেরাই পড়ে নাই টাইপ করার সময়। তারপর আরেকটা কাজ করেছে, আপনারা দেখবেন রেডিওলজি সেন্টার আর ইমেজিং সেন্টার দুইটাকে আলাদা করেছে, করে বলেছে রেডিওলজি সেন্টার হচ্ছে হাসপাতাল আর ইমেজিং সেন্টার হচ্ছে স্বাস্থ্য সহায়তা দানকারী প্রতিষ্ঠান। এখানে বলা আছে ডাক্তারের তত্ত্বাবধানে যে ব্যক্তি স্বাস্থ্য সহায়তা দিবে সেই স্বাস্থ্য সহায়তা দানকারী। অর্থাৎ আমার তত্ত্বাবধানে আমি এখন যে কাউকে ধরে নিয়ে গিয়ে আমি স্বাস্থ্য সহায়তা দিয়ে দিতে পারবো, তার যে প্রশিক্ষণ লাগবে এই কথাটা এখানে নাই। এবং আরো অদ্ভুত অদ্ভুত কথাবার্তা আছে যেগুলো মানে it it's just a trash. আমি এইভাবে কখনো কথা বলতে পছন্দ করি না, কিন্তু একটা আবর্জনাকে আবর্জনা ছাড়া আর কিছু বলার নাই। এখানে বলা হয়েছে হাসপাতালকে বর্জ্য ব্যবস্থাপনা করতে হবে, প্রথম বর্জ্য হিসেবে এটাকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত।